ওই ওই ওই, তুই গেলে কি কইতাছস? তুই গেলে কি কইতাছস তুই?
তার বউডা কালা তারি কপাল বালা গো, তার বউডা কালা তারি কপাল বালা গো, রাস্তাঘাটে চলার সময় কারো নজর লাগে না।
এই!
अब ये कौन है बे?
কি হয়েছে ভাই? আপনারা তো চিনলাম না।
ওই বেটা, ওই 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 ওই, তুই গেলে কি কইতাছস? তুই গেলে কি কইতাছস তুই?
ভাই, আমি তো কিছু বুঝতাছি না, আমি তো কিছুই করতেছিলাম না, আমি তো গান গাইতেছিলাম।
গান গাও তুমি না? যার বউ কালা তার কপাল বালা, কালা বিয়া করে আসি একটা জ্বালাই। যা বেটা। উঠ বেটা। আর যদি কখনো এই গান গাস তুই, গান ঘুরে গা।
আমারে মারে, গান আমি গাম ওই কালা বউ বিয়া করতে আবার মানুষ গান গেলে সমস্যা, কেউ তো দেখে নাই। গান ঘুরে এই গাই, আবার যদি মারে।
তার বউডা চিকনা আর সিকনার চিকনা সিকনার চিকনা তার বউডা চিকনা তারি কপাল বালা গো, তার বউডা চিকনা তারি কপাল বালা গো, ছায়া বেলা উজ বানাইতে গেলে বেশি কাপড় লাগে না। বিয়া শাদি খোদার হাতে খোদার কলম ধরে না।
এই ওই বেটা, তুই কি সব কথাবার্তা কইবার লাগছাস?
আবার কি বেজাল হইল নাকি? গান কি গায় পারুম না আমি?
বেটা, তুই চিকনা বউয়ের প্রশংসা করতেছাস? চিকনা বিয়ে করে আমার জীবন শেষ। চিকনা বউ বাতাস আসলে যায় পই রে, গান চেঞ্জ করে গাবি। চিকনা বউ বিয়ে করে আমার জীবন শেষ।
এ শালা বিয়ে করবো না জীবনে, চিন্তা করেছি। সব শালারে তো অসুখী, বিয়ে করবো না, গানও গাবো না, বোবা হয়ে যাবো শালা, যে যেমন পারছে তেমনই কেলিয়ে যাচ্ছে।
আর দে একটু, আর দে একটু।